চরিত্রহীন নারী যতই ভালো হোক না কেন ও কোনোদিন বাজান ভালো হতে পারে না। আপনার আপনার লাইসেন্স ছাড়া গাড়ি আর চরিত্রহীন নারী আর আর ওই যে নদীর কিনারে বাড়ি, টিকটক করা নারী আর হিন্দুদের দাড়ি আর স্বামীর সাথে ঝগড়া করা নারী, এর মধ্যে বাজান একটু বেশ কম নাই। যদি বলেন হুজুরদের শানে নজুল কি? শানে নজুল হইল যেই গাড়ির বাজান লাইসেন্স নাই, গাড়ি যদি রাস্তা দিয়ে বাজান চলে, পুলিশ ধরে বলে তোমার গাড়ির কাগজপাতি কই, তখনও পুলিশে বাজান কেস করে বাজান গাড়িতে বাজান নিয়ে যায়। ঠিক যেই নারী চরিত্রহীন, যেই নারী চরিত্র নাই, এই নারী এখন আছে হলো আপনার দুই ঘন্টা হবে, দুই ঘন্টা পর হবে আর একজনের কথা কন। আর টিকটক করা নারী, নদীর কিনারে বাড়ি, নদীর কিনারে যাদের বাড়ি আছে ওই বাড়ির বাজান গ্যারান্টি নাই, এই বছর এই বাড়ি ঘর আছে, পরের বছর বাড়ি ঘর বাজান ভাঙিয়ে গেছে, যেরকম ঠিক কিনে। আর টিকটক করা নারী ঠিক আজকে হলো আপনার, পরশুদিন হলো আর একজনের। আর স্বামীর সাথে ঝগড়া করা নারী আর খ্রিস্টানদের হিন্দুদের বাজান মুখের দাড়ি, কারণ হিন্দুদের দাড়ির ভরসা নাই, আপনার খ্রিস্টানদের দাড়ি ভরসা নাই, ওরা কাটতেও পারে রাখতেও পারে। আর যেই নারী স্বামীর সাথে ঝগড়া করে ওই স্বামী রাখতেও পারে ছাড়িয়ে দিতেও পারে। কথা কয়। কারণ যদি কারণটা কি? কারণ হলো এই, আপনি উল্লাপাড়া বাজারে গেছেন, বাড়িতে এসে দেখেন রাত বাজে বারোটা, বউ এসে ডাক দিতেছেন সালমান মা, উনি কথা কয় না, রেগে গেছে। ও সালমান মা কথা নাই, ও সালমান মা, উনি উত্তর না, এ কি তুমি যে এইরকম কুত্তর মতো আওয়াজ দিলে স্বামী তো খেপেই কথা কন। মারে স্বামী যখন আসবে মা, আপনার স্বামী যখন আসবে মা, স্বামী আসার সাথে সাথে আপনি মিষ্টি মিষ্টি স্বামীর মুখের দিকে তাকাইয়া, আপনি স্বামীর পাশে দাঁড়াইয়া ডান হাত দিয়া স্বামীর বাম হাত ধরিয়া মুখের দিকে তাকাইয়া যদি আপনি মুচকি হাসি দেন, আর আপনার মুখের থেকে যদি দুইটা যদি দাঁত স্বামী দেখে, দুইটা আপনার কবুল হবে নফল হবে সব আল্লাহ মোল্লামা লিখে দিবে। আপনার বিবি হাসি দিছে, স্বামী যদি মা আপনি যদি হাসি দেন, স্বামী যদি আপনার মুখের চারটে দাঁত দেখে, চারটে আপনার নফল হজের সব আমলনামায় লিখে দিবে। মিশকাত শরীফের হাদিসের শরীফের মধ্যে দেখছি স্বামী যদি বিবির ছয়টা দাঁত দেখে, ছয়টা আপনার নফল হজের সব আল্লাহ আমলনামায় লিখে দিবে। চিল্লাকান আল্লাহু আকবার। এই ওয়াজ করতেছি, এক বুড়া শুনে বলতেছে, হুজুর আমার বুড়ি তো দাঁত নেই, এখন কি হবে? তোমার বুড়ি দাঁত নেই, আমি এখন কি করবো? আমার বুড়ি হাসি দেখালে মুসলো বাড়ায়, দাঁত তো দেখি না। কম বুড়ির যখন দাঁত আসিল তখন হাসি দিছে, তখন কি দাঁত দেখছে? হ্যাঁ দেখছি। কম তখন আল্লাহ সওয়াব দিছে। সুবহানাল্লাহ। তা মা বোনের বলবো, মা বোনেরা কি আজকে আসে মাহফিলে? তা মা বোনদের বলবো, মা স্বামীর সাথে আপনি খারাপ ব্যবহার করবেন কে? স্বামী যখন আপনার এখানে যাবে, বাসায় যাবে, স্বামী যখন ডাক দিবে, অমনি স্বামীর সামনে দাঁড়া মিষ্টি মিষ্টি হাসি দিবেন, আপনার হাসি দেখে যেন আত্মা ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ।
খুব খারাপ লাগতেছে নাকি? আলোচনা এখন শুরু করি নাকি আবার শুরু করতেছি? আরে বাবা কথা কওয়া বলে, আমি জানি তুই মোবাইলে কার সাথে কথা কস, কথা কর। আজকে বাংলাদেশের ছেলেদের ইমান রাখা খুব মুশকিল হয়ে গেছে, কারণ ছেলের বয়স আট বছর দশ বছর, তার হাতে বাপ স্ক্রিন টাচ মোবাইল কিনে দিছে। কথা কর না কেন? আপনি যদি অনুমতি দেন আপাতত দুইটা করব, দুইটা করে টেস্ট করবি, এরাও টেস্ট করে। দেখে বলতেছে, মা আপনি যদি দুইটা বিয়ে করেন, আপনার দুইটা স্বামী, আপনার দুইটা স্বামী যদি একই বছরে দুইটা স্বামী দুইটা যদি সন্তান চায়, আপনি কি দুইটা সন্তান দিতে সক্ষম? মেয়েটা ডেকে ডেকে বলতেছে, মা একই বছরে দুইটা স্বামী যদি দুইটা সন্তান চায় দিতে আমরা সক্ষম না অক্ষম। এবার মেয়েটা বলতেছে, মা দুইটা স্বামী যদি একই বছরে দুইটা যদি দুইটা স্বামী যদি একই বছরে দুইটা সন্তান চায়, তুমি দিতে যদি অক্ষম হও তাহলে তোমার জন্য একটাই যথেষ্ট। এবার মেয়েটা মন খারাপ করে বাদান চলে গেছে। আমার ভাইয়ের আমার দুই নম্বর আর একজন মহিলাকে বলতেছে, মা তুমি আমার কাছে আসো। এবার যখন কাছে আসছে বলে, মা তুমি কয়টা বিয়ে করবে? বলে, মা আমি নিয়ত করছি যদি অনুমতি দাও আমি তিনটা করব। তো এরা কিছু কম না। এদের টিভির মধ্যে সাক্ষাৎকারে দেখলাম যে পুরুষ চারটে যদি বিয়ে করতে পারে, এক মহিলা বলতেছে যে পুরুষ যদি চারটে বিয়ে করতে পারে আমার ধরে এনার্জি আছে, আমিও চারটে করতে পারবো। কম তুই যদি চারটে বিয়ে করতে চাস তুই দৌলতপুর বেচছে কেন? কথা কর না কেন? মানে এত যদি তোর সকাল বেচছে কেন? ভাই এটা আমি বলতে পারি কিনা? যুবকরা খুশি, মাথা একটু জোর কর। আমার ভাইয়ের আমার এইটি দেখে আমার কি নিয়ে হলো? আপনার টিভিতে টক শুরুর মধ্যে আমি এই কথাটা বাজার নিজ চোখে দেখছি, নিজ কানে শুনছি। আমি তখনই উত্তর দিছি, ওর কাছে যদি যাইতে পারলে ওর মোবাইল নাম্বার আমি জোগাড় করতেছিলাম, কিন্তু মোবাইল নাম্বার পেলাম না। মোবাইল নাম্বার পালি ওকে আমি ঠিকই দেখা দিলাম, তুই দৌলতপুর যা। রাক্ষসী দেখছি, এইরকম রাক্ষসী দেখি নেই। আমার ভাইয়ের আমার আরেকজন মহিলা বলে, মা অনুমতি যদি দাও আমি তিনটে বিয়ে করব। এবার মেয়েটা বলতেছে, মারে তুমি যদি তিনটে বিয়ে করো, তিনটে স্বামী, তিনটে যদি তিনটে স্বামী যদি তোমাকে বিয়ে করে, তিনটে স্বামীর পেট থেকে, আর তুমি তো এই তিনটে স্বামী তোমার সাথে যদি ঘর সংসার করে, বছরে তুমি কয়টা করে ছেলে দিতে পারবে? কয় আমার তিনটা স্বামী নিয়ে সংসার করলে আমি একটা সন্তান দিতে পারবো। এবার মেয়েটা বলে, মা একটা সন্তান দিতে যদি তুমি সক্ষম হও তাহলে তিনজন স্বামী তোমার সাথে মেলামেশ করছে, একই বিছানায় ওঠা বসা করছে, একই ঘরে খানা পিনা করছে, একই জায়গায় ছিলে, একই বছরে যদি একটা সন্তান হয়, তিনজন ছেলে যদি দাবি করে এই ছেলেটা এই ছেলেটার আসল বাবা তিনজনের মধ্যে কি হবে, তুমি কি বেছে বের করে দিতে পারবে? এবার মেয়েটা বলতেছে, মা সুন্দর করে বুঝো, কয় একই দিনে তিনজন মিলামিশ করছে, তার ফলে থেকে তুমি গর্ভবতী হয়েছে। এখন এই বাচ্চাটা যখন জন্ম নিছে, বাচ্চাটা বড় হয়ে চিন্তা করতেছে বাবা হলো তিনটে, মা হলো একটা, তাহলে আমি কাকে আসল বাবা বলে পরিচয় দিব? ছেলে যখন স্কুলে যাবে তখন বাবার নাম চাবে, তিন বাবার কি নাম দেওয়া যাবে? যারা কথা বললেন এরা তিন বাবার নাম দিবে, কি কোন যাবে? ওই না যাবে না। ছেলেটা যদি জিজ্ঞেস করে, মা এই যে তিনজনই বাবা দেখাইছে, আমার আসল বাবাকে আপনি কি বেছে বের করে দিতে পারবে? মেয়েটা বলে, এইটা কি সম্ভব? একই দিনে যদি তিনজন মেলামিশ করে, তার পর্যন্ত থেকে যদি গর্ভবতী হয়, আমি তো বলতে পারবো না কোনটা তার আসল বাবা হবে, কার পর্যন্ত থেকে এই ছেলেটা দুনিয়ায় বুকে আসছে আমি বলতে পারবো না, এটা সম্ভব না। কয় এইটা যদি সম্ভব না হয় মা, তোমার জন্য একটাই যথেষ্ট। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। এই যে মা বোনেরা যে বিয়ে করবে এটা আশা করো যে স্বামী চলে গেছে যাক, আরো স্বামী আমার আছে। জিকির করো, লা ইলাহা আলা ইলাহা, এই কলে মারা বান্ধবেলা হায় কাজে লাগবে মরণ বেলা, এই কলে মার রওশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা আমার, যখন বললাম মা তুমি তখন উত্তর দিতে পারলে না, বাবা বেশি বের করে দিতে পারলে না, তোমার জন্য একটা স্বামী যথেষ্ট। মেয়েটা বাদান চলে গেলেন। তিন নম্বর মহিলাকে বললেন, মা তুমি আসো। ওই মহিলাটা বাদান বেদাত বেপর্দা ভাবে বাদান চলে গেছে। ওই মেয়েটার কাছে যখন গেছে, আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মিয়া লক্ষ্য করে দেখে মেয়েটার শরীরে যত এই মেয়েটার অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু দেখা যাচ্ছে। মেয়েটা বলে, মা তুমি কয়টা বিয়ে করতে চাও? এবারে বলতেছে, মারে যদি অনুমতি দাও আমি চারটাই বিয়ে করব। বলে তোমাদের মতো মেয়ে তো এই ধরনের কথা বলবে, কারণ আল্লাহ বলেছে কদ আনজাল্লাহ আলাইকুম লিবাসা, ও দুনিয়ার মানুষেরা তোমরা লিবাস পরিধান করে রাস্তা দিয়ে যখন যাবে তোমরা লিবাস পরিধান করে চলবে। এই যে দেখেন বাজার, আমি যখন ছোট্ট ছিলাম আমি দেখছি আগে কিন্তু বাজান এরকম মশা মারার কোনো অস্ত্রপাতি ছিল না। ও বাজান আপনার হাজাল দিতে দুয়া আপনার ওই যে কি জানি ধূপ দিয়ে দিয়ে বাজান মশা তাড়াইতো, জরকান ঠিক কিনে। আগে তো ফ্যান ছিল না। ওই মা করছে কি বাবা করছে কি, কাছে বসা রেখে মা শাড়ির আঁচল দিয়ে এরকম করে বাইরে বসা এরকম করে বাতাস দিত, মশা তাড়াইতো, আব্বা গামছা দিয়ে মশা তাড়াইতো। আমি লক্ষ্য করে দেখলাম যে মশার যন্ত্রণা মাছির যন্ত্রণা বসে থাকতে পারি না। এখন গরু দেড়াত নিয়ে যে খালি মশা এরকম করে মাছি তাড়াচ্ছে। আমি চিন্তা করলাম, আল্লাহ তুমি গরুকে নেজ নেজ দিছাও মশা মাছি তাড়ানোর জন্য, তুমি আমাদের যদি নেজ দিতে তাহলে আমরা এরকম করে করে তাড়াইতাম। একটু পরেই আবার চিন্তা করলাম, এখন ওখানে দেখে বরকি করতেছে বে, মানে আল্লাহ আমাকে বুঝাইবে। আর বরকির দিকে চা দেখেছে বরকি চার ইঞ্চি নেজ। আমি চিন্তা করলাম গরু দেড় হাত নেজ দিয়ে মশা মাছি এরকম করে তাড়ায়, আর বরকি চার ইঞ্চি নেজ দিকে এরকম করে মশা তাড়াবে পারবে? কথা কয় না রে। তখন আমার মগজ খুলে গেল। তাই যদি হয়তো মশা মাছি তাড়ানোর জন্য যদি নেজ দিত তাহলে গরু মিডিল পয়েন্টে দিত নেজ, এক সাইডে দিল কেন? তখন কোরআনের মধ্যে আল্লাহ বলছে আল্লামাহুল বায়ান। আমি বান শব্দের অর্থ ছাড়তে পাইছি, আমার চাইতে যারা রিসার্চ আর গবেষণা করবে তারা বাদান বেশি পাবে। বান শব্দের অর্থ হলো জ্ঞান, বান শব্দের অর্থ হলো বিবেচনা, বান শব্দের অর্থ হলো চেতনা, বান শব্দের অর্থ হলো প্রজ্ঞা, বান শব্দের অর্থ হলো বাদান মেধা, বান শব্দের অর্থ হলো কথা, বান শব্দের অর্থ হলো ভাষা। আল্লাহ বলে আল্লামাহুল বায়ান। এই বায়ান দিয়ে আমি চিন্তা করে দেখলাম, গরু যদি আপনার আপনার মশামাছি তাড়ানোর জন্য যদি আল্লাহ নেজ দিত, মেডিল পন্টে দিল না কেন? এরপরে আবার কুকুর আছে, কুকুরের নেজ হলো দেড় হাত, এই দেড় হাত নেজ আপনার নিচ পাইলে দিয়ে ইজ্জতটা ডাকলেই পারতো, কিন্তু তা না, এই দেড় হাত নেজ এইরকম করে বাস করিয়া আপনার পিঠের উপর দিয়ে কুকুর মানুষের ইজ্জত দেখাইতে দেখাইতে হাই পাই করতে করতে যায়। কথা কন। হযরতে একটা কথা মনে পড়ে গেল, বলবো কি একটু? সুলেমান আলাইহিস সালাম জিন পালতো, তো জিনে বলতো যে আমি বাইরে যাচ্ছি, এক মাস আসবো না, তোমরা একটা মসজিদ ঘর তৈরি করো। জিন করছে কি, মসজিদ ঘর তৈরি করিয়া ওনার আসা দেরি হয়েছে, মসজিদ ঘর ভাঙিয়ে ফেলছে। সুলেমান আলাইহিস সালাম এসে বলতেছে যে আমি না মসজিদ তৈরি করতে বলছি, মসজিদ কর। হুজুর মসজিদ তৈরি করছে আবার ভাঙছি। কে ভাঙলে কেন? হুজুর কাম না করলে আমরা তো ভাঙবই, ভাঙবো আর গড়াবো, আমাদের কাজ যেন আমরা কাজ চাই। তো সুলেমান আলাইহিস সালাম খুব জ্ঞানী লোক ছিল, কয় তুমি যখন কাজ যখন চাচ্ছ আসে একটা কাজই দিই। যে কি কাজ? একটা কুকুর দিলে যে কুকুরের নেজতে তুমি সোজা করো।
তখন সবাই মিলে কুকুরের নেজ ধরে টানে, ছাড়িয়ে দেয়, বাঁকা হওয়া যায়, টানে ছাড়িয়ে দেয়, বাঁকা হয়। কারণ সরিষার তেল নিয়ে আয়, সরিষার তেল নিয়ে এরকম মালিশ করে করে টানে, লম্বা হয়, ছাড়িয়ে দেয়, বাঁকা হওয়া যায়। তো করলে তো তাহলে এটা কাজ হবে না। বাঁশ কাটিয়ে নিয়ে আয়, বাঁশ কাটিয়ে এনে চুঙ্গ বানা, চুঙ্গর মধ্যে দেড় দিন দুই দিন বাইরে রাখছে, তেল দিয়ে দিয়ে বাইরে রেখে থুয়ে দিছে, ছেড়ে দিছে, বাঁকা হয়ে গেছে। কে কোন জাতের যাই রে না, কে কোন জাতের যাই রে না, পরিচয় কাথা বাতায়, খাটাসের গায়ে আতর দিলে জাত গন্ধ কি কখন যায়, কুতর নিচে এতই বেকা, তেল দিলে হবে না সোজা, শগুন কি আর হবে তাজা, মরা গরু যতই খায়, চিল্লে বলুন ঠিক কিনে।